কেমন আছে? কেমন আছে?
নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি চিংড়ি মাছের পাতুরি আমি কিভাবে তৈরি করি। প্রথমেই লাগছে চিংড়ি মাছ আর একটু দই। আমি একটা কাপড়ে, সাদা কাপড়ের মধ্যে মুড়িয়ে চাপা দিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। আর লাগছে সাদা সর্ষে, আর লাগবে পোস্ত, আর লাগবে কিছুটা কাজু বাদাম। একটা রান্না অনেক রকমভাবে হয়, আমি আমার স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে একটু সর্ষে দিয়েছি আর একটুখানি পোস্ত দিয়েছি। টেস্টটা পাওয়ার জন্য একটু দরাজ হাতেই সব কিছু দিতে হবে, কারণ মশলাটা যত বেশি হবে স্বাদটা তত বাড়বে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে, বেশি ঝাল দিচ্ছি না, আবার একদম ঝাল ছাড়াও ভালো লাগে না। এই যে এবার নুন আর হলুদ দিয়ে পেস্টটাকে তৈরি করে নেব। এই যে নিয়েছি চিংড়ি মাছ, আর দইটাকে না আমি অনেকক্ষণ আগে কাপড়ের মধ্যে পেঁচিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে খুব সুন্দর পেস্টটা হবে, আর জল থাকলে না দইয়ের মধ্যে একটু কেমন জলজলা ভাব চলে আসে, তো সেই জন্যেই এটা করা। আমরা তো ইলিশ মাছ, ভেটকি মাছের পাতুরি করেই থাকি। আজ আমি একটু অন্যরকম ভাবে করছি চিংড়ি মাছের পাতুরি, কারণ চিংড়ি মাছটা আমার ছানাদের ভীষণ পছন্দের একটা মাছ। তো ওদের চিংড়ি মাছের যা রেসিপি করে দিই না কেন আঙুল চেটে পুটে খায়। প্রথমেই দেখলেন তো রিভিউটা আমি দিয়েই দিয়েছি, ওরা কেমন লেগেছে ওদের, শুরুটাই ওদের রিভিউ দিয়ে করেছি। আর এই যে আমি এটাকে ম্যারিনেট করে রাখছি, মিক্সচারটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে ভালো করে মাখিয়ে এবার এটাকে কিছুক্ষণ, মানে বেশ কিছুক্ষণের জন্য আর কি রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণ পর্যন্ত অনেক কাজ করতে হবে, অনেকটা সময় লাগে এই প্রিপারেশনে, কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। যে কলা পাতা একদম গাছ থেকে পেড়ে আনা হয়েছে সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব আমি। এই যে পুরো কেটে নিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার ক্লিপটা নেওয়া হয়নি, কারণ জলের কাছে, জলের মধ্যে তো কাজ করছিলাম, তো সেই জন্য আর ওটাকে আমি নিয়ে যাইনি ক্যামেরাটাকে জলের কাছে। তো এই যে কেটে নিয়েছি, এবার এটাকে আমি একটু গ্যাসের ওপরে সেকে নেব। আমি এটাকে দুরকম ভাবেই সেকছি। তাওয়াটাকে গরম করে নিয়েছি, এবার এই গরম তাওয়ার ওপরে জাস্ট একটু সেকে নেব। রুটি আমরা যেমন করে একটা ন্যাকড়া দিয়ে চেপে চেপে সেকি, আমি ঠিক ওইভাবেই সেকে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন, আমার এটাতেই সুবিধা, আমি তাই এভাবে করেছি। আবার দেখুন, আমি দুটো প্রসেসই এখানে দেখিয়েছি, আপনাদের যেটাতে কমফোর্টেবল আপনারা সেভাবেই করবেন। এই যে গ্যাসের ওপরে শুধু আর কি এমনি গরম করে নিয়েছি ধরে। এই যে নর্মাল ভাবে এরকম ভাবেও করা যায়, এমনি তাওয়ার ওপরটাই আমার বেশি ভালো লেগেছে, মানে লাগে আর কি। এই যে পুরো সেকে নিয়েছি। এবার এটাকে ভালো করে বেঁধে নেব চিংড়ি মাছগুলো দিয়ে। ম্যারিনেটটা অনেক সময় হয়ে গেছে করা, খুব সুন্দর হয়েছে। এবার বেশ ভালো অ্যামাউন্টের একটু মশলা দিয়ে মাছ দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। মোড়ানোটাই আসল, যাতে মশলাটা বেরিয়ে না যায়। আর বাঁধতে হবে। আর পাশে রয়েছে আমার বড় হেল্পার আর কি। এই কাজে না একা একা করাটা সম্ভব হয়ে ওঠে না, একজন থাকলে খুব সুবিধা হয়। এই যে ছোট্ট ছোট্ট পায়ে ছোট্ট ছোট্ট হাতে আমার সব থেকে বড় হেল্পার, এই যে ধরেছে দেখুন, ওরা দুজনে মিলে আর কি করবে। প্রথমে বলেছিল বাঁধবে, ছোট মানুষ ছোট হাতে কি আর বাঁধা সম্ভব? তাই আমি বলেছি আমি বেঁধে দিচ্ছি, তোমরা ধরো। তো ওরা ভীষণ পছন্দ করে এটা খেতে, সেই জন্যই হাজার কষ্টের মাঝখানেও এটা মাঝে মাঝে করার আর কি চেষ্টা করি। কারণ গোছ গাছ করে প্রিপারেশনই অনেকটা সময় লাগে। যে এইভাবে সুন্দর করে বেঁধে নিতে হবে, আমরা প্রত্যেকেই জানি, আপনারাও খুব ভালো করেই জানেন, তাও ওই আর কি একটু দেখানো। এবার এরম এক এক করে সমস্তটা আমি ভালো করে বেঁধে নিয়ে ফিরছি, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আমি আমার স্টাইলে চিংড়ির পাতুরিটা করছি কলা পাতায়। একটা রান্না অনেক রকম ভাবে হয়, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে সুন্দর করে বেঁধে নিয়েছি, ওই দেখুন ছোট্ট হাতে হেল্প করছে। আরো একজন আছে, সেও রেডি আছে পরেরগুলো করার জন্য। এই যে আমার পাতাটা একটু যেহেতু ছোট হয়ে গেছে, আমি ওপরে আর একটা র্যাপ করে নিয়েছি ছোট্ট একটা কলা পাতা দিয়ে, যাতে মশলাটা একদমই না বেরিয়ে যায়। র্যান্ডাম আমি একটু বেশি সুতো দিয়ে পেঁচিয়েছি, আমার না খুব ভয় করে যে বেরিয়ে না যায় মশলাটা, সেই জন্যে মানে বেশ ভালো রকম ভাবেই পেঁচাই আমি সুতো দিয়ে। যে সবটা পেঁচিয়ে নিয়েছি আর মার্ক করে রেখেছি লাল সুতো দিয়ে, যেটা ওর মধ্যে লঙ্কা নেই, আর নর্মাল গুলোতে লঙ্কা রয়েছে, নাহলে না গুলিয়ে যায়। আমি একটু ভেতরে কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা আর ক্লিপ নিইনি। এই যে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তেল দিয়েছি, তেল দিয়ে এটাকে আমি ফ্রাই করব, ঢেকে ঢেকে দিয়ে আস্তে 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 ভাজবো। এক পাশ হয়ে গেছে, এই যে দেখুন ধীরে ধীরে আমি এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে, বেশ কিছুক্ষণ সময় তো লাগবে এটা করতে। এই যে বেশ সুন্দর করে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে, একদম লো ফ্লেমে আমি ভাজছি। তো এই যে চাপা দিয়ে দিয়েছি, হয়ে গেছে একদম, দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আমার। এই যে মাছ পুরো উল্টে পাল্টে দিয়েছি, আর ওইটা দিয়ে না অল্প একটু বেরিয়ে যাচ্ছে, মানে ফেটে গেছিল আর কি।
বাঁধার সময়, তো সেইটা দিয়ে একটু মশলা বেরিয়ে যাচ্ছে। এবার আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। চিংড়ি মাছের পাতুরি is ready to serve. তো এটা যেহেতু খুব বড়, সেজন্য মানে ছোট স্প্যাচুলা দিয়ে উল্টানো যাচ্ছে না, তো আর বেরিয়েও যাচ্ছে। তো আমি এবার তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে ভেতরটাও, কারণ ওপরটা পোড়া পোড়া হয়ে গেলেই বোঝা যায় যে ভেতরটাও হয়ে গেছিল। আর বিশ্বাস করুন, খেতে অসাধারণ হয়েছিল। ভেতরেও পুরো স্মোকি ফ্লেভারটা গেছিল, মাছগুলো কিন্তু ভেতর থেকে হালকা ব্রাউনিশ কালার চলে এসেছিল, মানে এত ভালো হয়েছিল আর কি। বাকিগুলোও আমি আর একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি আবার। এই যে আমার কিন্তু চিংড়ির মাছের পাতুরি একদম রেডি টু সার্ভ। দেখুন ভীষণ সুন্দর হয়েছে। আর আমার দুইজন মন্তব্যকারী তো আছেই, আপনাদের তো বলেছি, তো তাদের বক্তব্যও শুনেছেন। এই যে গরম ভাতের সাথে চিংড়ি মাছের পাতুরি, জাস্ট একটা অসাধারণ বাঙালি রেসিপি, অনবদ্য লাগে খেতে। সার্ভও করে দিয়েছি, ওদের খাওয়াবো এখন, টাইমও হয়ে গেছে অনেকটা, কারণ এই রান্না করতে করতে অনেকটা সময় লেগে যায়, প্রিপারেশনটাই অনেক সময় লাগে, কিন্তু খেতে কিন্তু বেশি সময় একদমই লাগে না। এই যে দেখুন, আমি আপনাদের খুলে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন, ভীষণ সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
কেমন আছে? কেমন আছে?
তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো।